আজকে হচ্ছে বুধবার তিন তারিখ সকাল ছটা। ভিডিওটা তৈরি করে দিয়েছে আমার কর্তামশাই, সকালবেলায় স্কুল যাচ্ছে সেই মুহূর্তে। রাস্তার পরিস্থিতিটা দেখুন, এত কুয়াশায় ভর্তি হয়ে আছে। তো যাই হোক, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারিনি, প্রথমেই বলে দিলাম, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। আর আরও একটা কথা, যেটা হচ্ছে আজকের ভিডিওটাই আজকে আমি আপনাদের কাছে আপলোড করব। তো এই মুহূর্তে মিস্ত্রি এসেছে, মিস্ত্রিদের জন্য চা নিয়েছি, মাছটা রেখে গেছে আমার ভাইপো। আর আমি দেখুন আমার জন্য কাগজের কাপে যে চা নিয়েছি নিজের জন্য। আর এইখানে এই কাণ্ডটা করেছে আমার গোলু, সেটাও আপনাদের দেখালাম। এটা কিন্তু ও ইচ্ছে করে করেনি, এটা হয়ে গেছে। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি আজকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন জানালায় স্লাইডিংয়ের যে কাজগুলো কিন্তু আজকে এই যে সব জানালায় কাঁচ বসানো হয়ে গেল, স্লাইডিং। দেখুন এটা হচ্ছে সিঁড়ি। চলুন দেখে আসি উপরের ঘরে। আচ্ছা এই দেখুন, এখানে যে বড় বড় দুখানা গ্রিল ছিল সেখানেও এই যে এটা ফিক্সড হয়েছে, এটা স্লাইডিং হয়নি, এটা ফিক্সড। এখানে হয়েছে স্লাইডিং। আর এই দুই পাশে হচ্ছে চেঞ্জার কাজ। চলুন, বাকি থাকলো এখন এই যে মেয়ের দরজাটা, দরজাটা শুধু এই যে। আর ওটাই যাচ্ছি না এখন এই মুহূর্তে, ওখানে একটা হয়ে গেছে। ছেলের ঘরের দরজাটা এখনো রং করা হয়নি, এই যে ওর ঘরেও। এটাতেও এমনি কাঁচ পাল্লা ছিল, কেটে বাদ দিয়ে এটাও স্লাইডিং করা হয়েছে। এটাও আপনারা আগে দেখেছেন, এটাকেও স্লাইডিং করা হয়েছে। আর বাথরুমের গেট তো দেখিয়েছি। রান্নাঘরের, এমা রান্নাঘরের জানালাটাই তো কাঁচ বসানো হয়নি এখনো। বাথরুমেরটা দেখি। ও বাথরুমেরটাও বাকি আছে। ও তার মানে হচ্ছে এই কাঁচের কাজগুলো আলাদাভাবে করবে। ও এই যে এখানে একটা পাল্লা করা আছে, এই পাল্লাগুলোতে আবার এসে কাঁচ বসাবে। এটার মনে হয় অন্য মিস্ত্রি হবে, যাই হোক চলুন। এটা স্লাইডিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেল, তবে এখনো কাজ আছে। বাথরুমের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়নি, আগেই বলেছি আপনাদের।
আয় ছেনু, কি হয়েছে? বিছানার চাদর খেতে ইচ্ছা করছে? আসো। ঠিক বুঝতে পারছে ক্যামেরা করা হচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। গোলু টাটা বাই বাই করে দাও।